Hi, this is Farhan M Sujan. আজকের ভিডিওতে আমি কথা বলবো ট্রেডমিল নিয়ে। আমরা অনেকেই ভাবি ট্রেডমিল শুধু হাঁটার জন্যে, কিন্তু আসলেই এটা অনেক বড় একটা ইনভেস্টমেন্ট এবং শরীর ও মানসিক স্বাস্থ্যের জন্য এর উপকারিতা অসাধারণ। বাংলাদেশের প্রেক্ষাপটে কোন ট্রেডমিল নেওয়া উচিত, কেন উচিত, উচিত হলে কি মাথায় রাখা দরকার, সব কিছু আজকে খোলামেলাভাবে শেয়ার করব। ট্রেডমিল আসলে কি কাজে লাগে? ক্যালোরি বার্ন, হাঁটার থেকে দৌড়ালে অনেক বেশি ক্যালোরি খরচ হয়, ফলে শরীরে আলাদা করে চর্বি জমে থাকতে পারে না। রক্ত চলাচল উন্নত করে। নিয়মিত ট্রেডমিল করলে ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়, হার্ট ও ফুসফুস শক্তিশালী হয়, স্ট্রেস কমায়। ব্যায়াম করার সময় মস্তিষ্কে এন্ডরফিন রিলিজ হয়, যা তোমাকে ফ্রেশ আর মোটিভেটেড রাখে। ডায়েটের সাথে কম্বিনেশন, শুধু ডায়েট করলেই ওজন কমানো অনেক সময় কষ্টকর হয়, কিন্তু যদি প্রতিদিন 30 থেকে 60 মিনিট ট্রেডমিলে সময় দিতে পারো, তাহলে ওজন কমানো অনেক সহজ হয়ে যায়। ডিসিপ্লিন তৈরি করে। ট্রেডমিল একটা রুটিন তৈরি করে দেয়। তুমি অফিসে ব্যস্ত থাকো বা বাইরে সময় না পাও, ঘরে থেকেই দিনে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ব্যায়াম করা যায়। বাংলাদেশের বাস্তবতা, অনেকে ভাবে কম দামে ভালো জিনিস পাওয়া যাবে, কিন্তু লজিক্যালি এটা কি সম্ভব? 30,000 টাকার ট্রেডমিল কখনোই 50,000 টাকার কোয়ালিটি দিতে পারবে না। ঢাকার ভেতরে ভালো সার্ভিস পাওয়া যায়, কিন্তু ঢাকার বাইরে মেইনটেনেন্স পেতে কিছুটা ঝামেলা হবেই, এটা মাথায় রেখে কিনতে হবে। অনেকে ইউটিউব ভিডিও দেখে এবং কোনো একটি মডেল কিনে ফেলে। ভিডিওতে কেউ বলে কোনো বিরক্তিকর সাউন্ড হবে না, কারোর ডিস্টার্ব হবে না, উপরের তলায় থাকলে নিচতলার লোক কিছুই শুনবে না, কোনো সাউন্ড হবে না। এসব আসলেই কতটা সত্যি নিজে কেনার পরেই বুঝতে পারবে। বাস্তবে ট্রেডমিল ব্যবহার করলে সাউন্ড হবেই, নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। মিউজিক ফিচার নিয়ে বিভিন্ন ধরনের এক্সট্রা অ্যাড দেখায়, কিন্তু বেশিরভাগ সময় এগুলো ব্যবহারযোগ্যই নয়। এত বিচ্ছিরি সাউন্ড যেটা তোমার মোটিভেশনকে আরও নষ্ট করে দিবে। এখন বলছি আমার এক্সপিরিয়েন্স থেকে কিছু কথা। আমি নিজে Jogway T33C motorise treadmill কিনেছি। এটার দাম 50,000 টাকা প্লাস, কিন্তু লং টার্মের জন্যে আমি এটাকে ইনভেস্টমেন্ট হিসেবে দেখছি। মোটর পাওয়ারফুল, ওজন ধারণ ক্ষমতা যথেষ্ট, আর ওয়ারেন্টি সার্ভিস বাংলাদেশের প্রেক্ষাপটে সবগুলো মডেলেরই একই। আমি আগে জিম করতাম, আমি আর আমার মিসেস পার্সোনাল প্যাকেজ নিয়ে মাসে 10,000 টাকা খরচ করতাম, অথচ জিমে দেখতাম ট্রেডমিল সীমিত, এমনকি লিখে রাখা থাকতো 10 মিনিটের বেশি ট্রেডমিলে থাকা যাবে না, কারণ ওদের মেশিন সংখ্যা কম, সবাইকে সুযোগ দিতে হবে। তাহলে প্রশ্ন হলো, এমন ঝামেলার মধ্যে পড়ে টাকা খরচ করার চেয়ে একেবারে নিজের ঘরের জন্য একটা ভালো ট্রেডমিল কেনা কি বেশি যুক্তিসঙ্গত নয়? কিন্তু একটা সত্যি কথা, অনেকে ট্রেডমিল কেনে কিন্তু ব্যবহার করে না। ট্রেডমিল কেনা মানেই কাজ শেষ না, তোমার ডিসিপ্লিন থাকতে হবে। যদি প্রতিদিন নিয়ম করে 30 থেকে 60 মিনিট ব্যবহার করতে নাই পারো, তাহলে ইনভেস্ট করার দরকার নেই। এটা ঠিক যেমন জিম মেম্বারশিপ কিনে রেখে মাসে 2 দিন যাও বা যাও না, কোনো সপ্তাহে মিস দাও, কোনো লাভ নেই। শেষ কথা, তাহলে আসল ব্যাপার হলো ট্রেডমিল তোমার জন্য দারুণ একটা সমাধান যদি তুমি ব্যস্ত জীবনে স্বাস্থ্য ঠিক রাখতে চাও। কিন্তু লজিক্যাল চিন্তা করে বাজেট অনুযায়ী বেস্টটা নিতে হবে। আর সবচেয়ে বড় জিনিস হলো Motivation আর ডিসিপ্লিন। আমি Jogway T33C নিয়েছি কারণ আমার মনে হয়েছে লং টার্মে এটা আমার জন্য সঠিক সিদ্ধান্ত। তোমার ক্ষেত্রে কোনটা সঠিক হবে সেটা তোমাকেই ভেবে নিতে হবে, তোমাকেই বুঝতে হবে। আশা করি ভিডিওটা দেখে ট্রেডমিল কেনার বিষয়ে একটা পরিষ্কার ধারণা পেয়েছো। তোমাদের অভিজ্ঞতা বা কোন ট্রেডমিল ব্যবহার করছো সেটা কমেন্টে জানাও, এতে অনেকেরই ডিসিশন মেক করতে সুবিধা হবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।